এবার মেয়ে ইয়ালিনিকে কোলে করে ছবি শেয়ার করলেন মা Subhashree Ganguly. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায় বছর খানেকের কাছাকাছি হতে আসছে শুভশ্রী মা হয়েছেন একটি কন্যা সন্তানের, কিন্তু এখনো অবধি তিনি তার কন্যা সন্তানের চেহারা দেখাননি তার ভক্তদেরকে। অনেক ভক্ত শুভশ্রীর মেয়ে ইয়ালিনিকে দেখার অনেক অনুরোধ করেন, যার জন্যই মাত্র কয়েক মাস আগে শুভশ্রী মেয়ের পেছন সাইড থেকে একটি ছবি শেয়ার করেছিলেন। আর এরপর গত 2 দিন আগে তিনি আবারও মেয়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে শুভশ্রীকে কালো রঙের একটি গ্রাউনে দেখা যাচ্ছে। মেয়েকেও পরিয়ে রেখেছেন কালো রঙের একটি মিষ্টি ড্রেস। তবে মেয়ের চেহারা তিনি দেখাননি, কোলে করে মেয়ের সঙ্গে হয়তোবা ফটোশুট করেছেন। সেই ছবিটি তিনি এবার শেয়ার করে নিয়েছেন ভক্তদের সঙ্গে। ভক্তরাও ছোট্ট ইয়ালিনীকে দেখে বেশ খুশি। চেহারা দেখতে না পেলেও তারা ছোট্ট ইয়ালিনীকে অনেক ভালোবাসা ও দোয়া দিচ্ছে। শুভশ্রীর এক ভক্ত লিখে দিয়েছে, so cutie the, looking awesome you and baby. আবার অন্য আরেকজন লিখেছেন, সো কিউট বেবি। আবার অন্য আরেকজন কমেন্ট করে লিখেছেন, খুব সুন্দর লাগছে দুজনকেই। তবে একটা কথা জানেন কি, শুভশ্রীর মেয়ে দেখতে কার মতো হয়েছে দর্শকরা কিন্তু এখনো সেটা জানে না, কারণ শুভশ্রী এখনো অবধি তার মেয়ের চেহারাটাই দেখাননি। দেখা যাক কবে তিনি তার ভক্তদের সামনে ছোট্ট ইয়ালিনীর চেহারাটা দেখান। আর সেই চেহারা দেখার জন্য কিন্তু শুভশ্রীর ভক্তরা আকুল হয়ে আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর ছোট্ট ইয়ালিনীর সঙ্গে শুভশ্রীর এই ছবিটি দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।